জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ 600 পাখা দিয়েছে, ওই 600 পাখা কখনো আমি মেলে উঠতে পারি নাই, কখনো আমি মেলে 600 পাখা প্রাণ খুলে উঠতে পারি নাই। কেননা আমি একটা ডানা যদি একবার ঝাপটাই, আমি সিদরাতুল মুনতাহা থেকে পৃথিবীর জমিনে চলে আসি। ইয়া রাসূলুল্লাহ, কতক্ষণ সময় লাগে আমি জানি না, তবে উহুদের ময়দানে কাফেররা যখন আপনাকে আক্রমণ করে রক্তাক্ত করেছে, আপনার রক্ত মোবারক উহুদের কিনারায় জমাট বেঁধে এখন পড়বে, এখন পড়বে অবস্থা। আল্লাহ আমাকে আরশে আজিম থেকে ঘোষণা দিয়েছেন, আওয়াজ ডাক দিয়েছেন, এ জিবরাইল, কি চাইলা? আমার হাবিবের রক্ত যাতে পৃথিবীর মাটিতে না পড়ে, আমার হাবিবের রক্ত তুমি গিয়ে তোমার ডান হাতে নিয়ে ফেলো। আর জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তখন ডানাটা একটু ঝাপটা দিয়েছি, একটা ডানা, আর আসে সঙ্গে সঙ্গে আপনার রক্ত মোবারক হাতে নিয়ে ফেলেছি। তাহলে কত সময় লাগে? সেকেন্ডও লাগে না, মুহূর্ত লাগে না। আর জিবরাইল আমিন বললেন, আল্লাহ আমাকে 600 পাখা দিয়েছে, এই 600 পাখা দিয়ে আমি কিভাবে কোথায় উঠবো? একদিন আল্লাহ জিবরাইল আমিনকে যেখানে কিয়ামতের ময়দান কায়েম হবে, একটা গাছের ছায়ার মধ্যে নামাই দিয়েছে, এ জিবরাইল, এবার 600 পাখা মেলে উড়ো।
জিবরাইল আমিন 600 পাখা মেলে প্রাণ খুলে উঠছে, উঠতে উঠতে 6 মাস উড়েছে, 6 বছর উড়েছে,
উড়ে গাছের ছায়া অতিক্রম করতে পারে নাই। তাহলে কিয়ামতের ময়দান কত বড় হবে? আমার আল্লাহ বলেন, এ জিবরাইল, তোমাকে আমি 600 পাখা দিয়েছি। আমার গুনাহগার উম্মত, আমার নবীর গুনাহগার উম্মতরা যখন কিয়ামতের ময়দানের মধ্যে পতিত হবে, দূরে দূরে থাকবে, গুনার কারণে তারা নিমজ্জিত থাকবে, তুমি গিয়ে ওই পাখার মাধ্যমে উড়ে উড়ে তাদেরকে জান্নাতে পৌঁছে দিবা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জিবরাইল আমিনকে আল্লাহ পাখা দিয়েছেন আমাদের লাভের জন্য। আবার কে পুলসিরাতের মধ্যে জিবরাইল আমিন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এই পুলসিরাত তো চুলের চেয়ে চিকন, বিলেটের চেয়ে ধার, খুরের চেয়ে ধার, এই ধার হতে আপনার উম্মত এই রাস্তা দিয়ে পার হতে পারবে না। আমি যদি আমার পাখাগুলো যদি পুলসিরাতে কি বিছাই দিই, তাহলে আপনার কেমন লাগবে? আমার নবী বলেন, আর দেরি কেন? জিবরাইল, তোমার পাখাগুলো পুলসিরাতের মধ্যে বিছাই দাও, যাতে আমার উম্মতগুলো দৌড়ে দৌড়ে জান্নাতে যেতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমার আলা হযরত বলেন,
رضا سے اب وجد کرتے گزری ہے، کہہ رب سلم
صدائے محمد، کہہ رب سلم صدائے محمد। হযরত বলেন, এবার নাচি নাচি পারবো আমরা পুলসিরাত। আর এই জিবরাইল চাইলেন 600 পাখা দিয়ে আমার নবীকে যে রাস্তা দিয়ে রেগুলার আসা যাওয়া করে, ওই রাস্তা দিয়ে আল্লাহ দরবারে নিতে পারতেন, কিন্তু আল্লাহ